এই গরমে কোথাও ঘুরতে যাওয়ার কথা ভাবছেন, তাও আবার সপরিবারে? তাহলে সাবধান। আগে দেখুন এই ভিডিওটি। এই ভিডিওটি অন্য কোনো দেশের ভিডিও না, এটি আমাদেরই দেশের একটি ভিডিও, তাজমহলের ভিডিও, যেখানে তাপপ্রবাহ ভয়ঙ্কর রূপ ধারণ করেছে, কেড়ে নিচ্ছে একের পর এক তরতাজা প্রাণ। মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধানেই দুজন পর্যটকের মৃত্যুর খবর সামনে এসেছে। এই দিন কর্ণাটকের এক বত্রিশ বছরের যুবক তাজমহলের সপরিবারে ঘুরতে এলে হঠাৎই তার মাথার মধ্যে প্রচণ্ড যন্ত্রণার অনুভব শুরু করে। তারপর সেখানে থাকা উপস্থিত সিকিউরিটি এবং পুলিশ স্টাফ তাকে হাসপাতালে নিয়ে গেলে সেখানে তাকে মৃত্যু বলে ঘোষণা করা হয়। তার ময়নাতদন্তের প্রসেস চলছে। এই রিপোর্ট সামনে এলে তার আসল মৃত্যুর কারণও স্পষ্ট হয়ে উঠবে। তবে সেখানকার স্থানীয় বাসিন্দারা এবং সেখানে থাকা সিকিউরিটি গার্ডরা এটাই মনে করছে যে অত্যাধিক তাপ প্রবাহের ফলেই তার মৃত্যু ঘটেছে।